নমস্কার বন্ধুরা, Ranur rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন, এখানে আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। আজকে আমি চাল কুমড়ো দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন আমি কিভাবে বানাচ্ছি। তো আমি চাল কুমড়োটা প্রথমে কেটে নেব। তো আমি দেখুন কত সুন্দর কচি চাল কুমড়োটা। তো আমি চাল কুমড়োটাকে প্রথমে পিস করে নিলাম, কাটতে সুবিধা হবে বলে। তারপর আবারও ছোট করে নিলাম। এইবার ওর খোসাটাকে ছাড়িয়ে দিয়ে আমি ওটাকে সরু সরু করে কেটে নেব। তো বন্ধুরা, একঘেয়েমি চাল কুমড়োর ঘন্ট তো খাওয়াই হয়, একবার এইভাবে খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। মুগের ডালের সাথে চাল কুমড়ো দারুণ খেতে লাগে। তো আমি প্রথমে চাল কুমড়োটাকে এরকম সরু সরু লম্বা লম্বা করে এই দেখুন এইভাবে কেটে নিচ্ছি। এইরকম করে পুরো চাল কুমড়োটাকেই আমি কেটে নিয়েছি। এর সাথে আমি একটা ছোট আলু দিয়েছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। এইবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ মুগের ডাল। এবার ডাল চাল কুমড়োটা কতটা পরিমাণ দেবেন সেটা আপনাদের নিজেদের কাছে নিজেদের প্রয়োজন মতো দেবেন। তো ডালটাকে আমি কিন্তু খুব লাল করে ভাজবো না, ডালটা একটু গন্ধ উঠলেই আমি ওটাকে ঢেলে নেব। তো ডালটা একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, এবার আমি ডালটাকে ঢেলে নিলাম। গ্যাসে কড়াইয়ে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল, আর দিয়ে দিলাম ওর মধ্যে গোটা জিরে, একটা তেজপাতা দু আধখানা করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর একটা লঙ্কাকে আমি ভেঙে দিয়ে দিলাম। তো আমার ফোড়নটা হয়ে গেছে। আমি ওর মধ্যে এক চিমটি হলুদ দিলাম এই কারণে যাতে মশলাগুলো দিলে ছিটকে না যায়। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটাটাকে দিয়ে তেলের সাথে একটু ভালো করে কষিয়ে নেব। তো আদা বাটাটা কষিয়ে নিলাম একটু। এবার আমি এর মধ্যে সব একে একে মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, আর দিলাম একটু জিরে গুঁড়ো, আর দিলাম ওর মধ্যে হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেব একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। তো সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো এই সময় আমি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব। এটা একটা কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে আমি ভালো করে কষাবো, আর একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো আর একটু জল দিলাম, দিয়ে আমি মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব।
তো বন্ধুরা, আপনারা এইভাবে একবার মুগের ডালের সাথে চাল কুমড়ো খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তো এটা চাল কুমড়ো দিয়ে করা হচ্ছে, আপনারা চাইলে এটা লাউ দিয়েও করতে পারেন। তো মুগের ডালটা আমি ধুয়ে রেখেছিলাম, ওটাকে আমি দিয়ে দিলাম। এইবার মশলার সাথে মুগের ডালটাকে বেশ একটু নাড়াচাড়া করে নেব। তো এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিই, তারপর আমি চাল কুমড়োটাকে এর মধ্যে দিয়ে দেব। তো একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আর একটু ভাজা ভাজা করে নেব। আমার একটু সামান্য জল লাগবে, একটু সামান্য জল দিলাম। দিয়ে ডালটাকে মশলার সাথে বেশ নাড়াচাড়া করে নিলাম। এইবার আমি চাল কুমড়োটাকে ওর মধ্যে দিয়ে দেব। তো চাল কুমড়োটা আমি ধুয়ে রেখেছিলাম, ওটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ডাল চাল কুমড়ো একসাথে ভালো করে মশলার সাথে আর একবার কষিয়ে নেব। তো বন্ধুরা, এইটা খেতে খুব ভালো লাগে। আর যেহেতু মুগের ডাল আর চাল কুমড়ো, তাই একটু মিষ্টি দিলাম। একটু মিষ্টি মিষ্টি ভাব হলে এটা খেতে খুব ভালো লাগবে। তা একটু মিষ্টি দিয়ে আবারও এটাকে একটু কষিয়ে নিলাম। তো এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, লাউ অথবা চাল কুমড়ো দুটো দিয়েই করা যাবে। একবার ঢাকনাটা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। আবার ঢাকনাটা খুলে নিয়ে ভালো করে আর একবার নাড়াচাড়া করে দেব। তো আর একবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এবার আমি ওর মধ্যে জল দিয়ে দেব। তো আমি একটু ভালো করে কষিয়ে নিলাম, আর একটু কষিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, এটা কিন্তু ঝোল ঝোল হবে না, একটু বেশ মাখো মাখো হলে খেতে ভালো লাগবে। তো এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। নিরামিষে, সম্পূর্ণ এটা নিরামিষ রান্না। নিরামিষের দিনে এইভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, আমার চাল কুমড়ো ডাল সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটু এটাকে একটু ঘাঁটা ঘাঁটা করে দেব। করে দেওয়ার পরে এটা আমার রেডি হয়ে গেছে। এইবার আমি ওর মধ্যে দিয়ে দেব। দেখুন একদম মাখো মাখো হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। এইবার আমি ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এবার এটাকে নামিয়ে নেব। আমার মুগের ডাল দিয়ে চাল কুমড়ো একদম রেডি। তো আপনারাও এইভাবে একবার বানিয়ে বাড়িতে খেয়ে দেখুন আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। তো বন্ধুরা, আজকের মতো রাখলাম, আবার আসবো অন্য রেসিপি নিয়ে অন্য দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।